আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, বিশেষ করে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী, তোমাদেরকেই উদ্দেশ্য করে আমার আজকের ভিডিও এবং সেই সাথে আমার সম্মানিত অভিভাবকদেরকেও একটু দৃষ্টি আকর্ষণ করব। আপনারাও ভিডিওটা একটু শেষ পর্যন্ত একটু শুনবেন। আমার আসলে আমি একজন শিক্ষক, সো শিক্ষক হিসাবে আমাদের কিছু সোশ্যাল কিছু কমিটমেন্ট অ্যান্ড প্রতিষ্ঠানগত কিছু কমিটমেন্ট আমাদের থাকে, অর্থাৎ কিছু দায়বদ্ধতা আমাদের থাকে, রেসপন্সিবিলিটি থাকে। সেই থেকে আমি আমার শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু বক্তব্য পেশ করব। বিশেষ করে দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষার্থী, আপনারা সবাই জানেন যে এপ্রিলের দশ তারিখ, অর্থাৎ আগামী মাসের দশ তারিখ, তার ঠিক বাইশ দিন পরে তারা এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে। তাদের হাতে আর বাইশটা দিন তাদের সময় আছে। এর মধ্যে অলরেডি রমজান চলতেছে, আমাদের শিক্ষার্থীদের জন্য অসম্ভব একটা অফুরন্ত সময়ের একটা মাস, কারণ রমজানে বিশেষ করে খাওয়া দাওয়ার এই বিষয়টা জটিলতা না থাকার কারণে সারাদিন স্টুডেন্টরা ফ্রি থাকে, তারা সারাদিন পড়তে পারবে, পড়াশোনা করতে পারবে। এটা আসলে একটা দারুণ একটা অপরচুনিটি আমি বলবো। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা পড়াশোনা কেমন করছো সেটা তো আমরা ইতিমধ্যে আমরা নিচ্ছি যে তোমরা তোমাদের সকল প্রস্তুতি তোমরা সম্পন্ন করেছো। এখন তোমাদের হাতে যে সময় আছে সেই সময়টা ভাগ করে একটু তোমাদেরকে আরেকটু সিরিয়াসলি পড়াশোনা করতে হবে। হাতে আর বাইশ দিন, সুতরাং তোমাদের পরীক্ষা প্রায় এগারোটা বারোটা পরীক্ষা। তো সব মিলে তোমার যে একটা যে পরীক্ষার যে টোটাল একটা প্রস্তুতি, এটা প্রায় সিংহভাগ প্রস্তুতি তোমার অলমোস্ট তোমার প্রস্তুতি হয়ে যাবে, সেটা আমরা প্রত্যাশা করি। সেই সাথে আমরা আমাদের অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনার সন্তান যদি এসএসসি পরীক্ষার্থী হয়ে পারে, তাহলে আপনি আরেকটু তার প্রতি যত্নবান হবেন, তাকে এখন সর্বোচ্চ সময় তাকে এখন দিবেন এবং তার ব্যাপারে যথেষ্ট আপনি একটু কেয়ার নেবেন, সেটা আমরা প্রত্যাশা করি। কারণ তার জন্য এটা একটা টার্নিং পয়েন্ট এসএসসি পরীক্ষা যেহেতু, কারণ দশ বছর পড়াশোনা করার পরে একজন শিক্ষার্থী তার জীবনের সবচেয়ে যে পড়াশোনার যে স্বীকৃতি সেটা সে এসএসসি পরীক্ষার মাধ্যমে সে অর্জন করবে। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তার দীর্ঘ একটা ম্যারাথন পড়াশোনা, ম্যারাথন স্টাডি, এটা আসলে দশ বছর পড়াশোনার সে স্বীকৃতি পাবে এসএসসি পরীক্ষার পরে। তো সো এটা আসলে আমাদের একটু এটা সিরিয়াসলি বিষয়টা আমাদেরকে একটু নিতে হবে। তো সম্মানিত অভিভাবক, আমার প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে আমি একজন শিক্ষক হিসেবে যে পরামর্শ দিব সেটা হলো, সামনে যে সময়গুলো আছে, সামনে আবার তোমাদের ঈদের একটা ব্যস্ততাও আছে, আর সেখানেও দুই একটা দিন তোমাদেরকে একটা কর্মসূচির মধ্যে থাকতে হবে, তো সেটাও মাথায় রাখতে হবে। আবার দশ তারিখ যে পরীক্ষা দিতে হবে সেটাও কিন্তু তোমাদেরকে খেয়াল রাখতে হবে। সব মিলে তোমাকে একটা একটা চ্যালেঞ্জিং একটা তোমার সময় তোমাকে মোকাবেলা করতে হবে। এবং একটা মনে রাখতে হবে, আমরা যেমন একটা স্টুডেন্টকে বছরের শুরু থেকে বলি কি, বছরের শুরু থেকে শেষ পর্যন্ত ভালো যার, শেষ ভালোটাও তার। অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত ভালো যার, শেষ ভালোটাও তার। আর শেষের দিকে এসে আমরা ডায়লগটা চেঞ্জ করি, শেষ ভালো যার সব ভালো তার। এই বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এখন আমরা তোমাদের জন্য যে ডায়লগটা বলবো সেটা হচ্ছে শেষ ভালো যার সব ভালো তার। সো পিছনের দিকে না তাকিয়ে আমরা সামনের দিকে আমরা ডাইহার্ট আমরা চেষ্টা করব, আমরা ভালো একটা প্রস্তুতি, ভালো একটা প্রিপারেশন আমি যেন গোছায় ফেলতে পারি ইনশাল্লাহ। আমার দীর্ঘ এক মাস মতো আমাদের পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষাগুলো যেন আমি খুব সুন্দরভাবে পারফেক্টলি দিয়ে চমৎকার একটা রেজাল্ট আমার বাবা মা, আমার শিক্ষক, আমার গুরুজন, আমার আত্মীয় স্বজন, আমার প্রতিবেশী সবাইকে যেন আমি কী করতে পারি, চমৎকার একটা রেজাল্ট দিয়ে তাদের যে প্রত্যাশা সেটা যেন আমরা পূরণ করতে পারি। অবভিয়াসলি তুমি সেটা জানো যে স্কুল তোমার স্কুল, তোমার বাবা মা, তোমার প্রতিবেশী, তোমার আত্মীয়জন সবাই অবশ্যই তোমার একটা ভালো রেজাল্ট প্রত্যাশা করে, এটা তোমার খেয়াল রাখতে হবে। সুতরাং আমার প্রিয় শিক্ষার্থীদেরকে আমি বলবো, আমরা সিরিয়াসলি আমার এই ভিডিওটা যে দেখুন না কেন একটু দেখবেন, পারলে একটু শেয়ার করবেন, যেন আমাদের স্টুডেন্টরা, আমাদের পরীক্ষার্থীর অভিভাবকরা যেন আমার এই ভিডিওটা নজরে আসে। কারণ অনেক সময় হয়তো যে আমাদের অনেক সময় আমরা অন্য কাজে ব্যস্ত থাকার কারণে হয়তো বিষয়টা অনেক সময় আমাদের খেয়াল আসে না। এখন যদি হয়তো আমার কথাটা শোনার পরে যদি আপনার ভিতরে একটা উপলব্ধি আসে, না স্যার তো একটা চমৎকার কথা বলেছে, আমি এই সময়গুলো আমার ছেলের জন্য বাজেট করব, আমি প্রয়োজন অন্য দিক থেকে আমি কিছু সময় কী করে নেব, সেভ করে নেব, অযথা কোনো সময় আমি হয়তো নষ্ট করব না, এই সময়টা আমার ছেলের পিছনে আমি বিনিয়োগ করব, আমার তার সর্বোচ্চ শেষের দিকে সর্বোচ্চ সময়টা যেন আমি তাকে দিয়ে এটা তার একটা সুন্দর রেজাল্ট নিশ্চিত করতে পারি, সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।